দেন কাকু, আমাদেরকে 10 টাকার ফুচকা দেন।
50% ডিসকাউন্টে খাবা না ফুল পেমেন্ট দিবা?
ডিসকাউন্ট মানে?
সাইনবোর্ড লাগানো আছে, দেখতে পাচ্ছ না? মেয়েদের জন্য স্পেশাল অফার, ফোন নাম্বার দিলেই 50% ছাড়।
বাহ, দারুণ অফার তো। তাহলে আমাদেরকে 20 টাকার ফুচকা দিন।
না না, আমি 40টা খাবো।
কাকু, একটা নাম্বার দিলে 50% ডিসকাউন্ট, দুইটা নাম্বার দিলে ফ্রিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, কিন্তু একজনের দুইটা নাম্বার দিলে হবে না।
ও, তাহলে আমার ভাবির নাম্বারটা দিই।
না না, এই অফারটা শুধু আইবুড়ো মেয়েদের জন্য, তোমার অন্য কোনো বান্ধবীর নাম্বার থাকলে দিতে পারো।
হ্যাঁ, থাকবে না কেনে, কত আছে দেন, আমাকে 80টা ফুচকা দেন।
আর এই অফারটা শুধু এখানে খেলেই পাবা, পার্সেল করে বাড়ি গেলে হবে।
আরে আপনি টেনশন নিচ্ছেন কেনে, এইখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে সব মেরে দেবো, আপনি শুধু দিয়ে যান।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, অত খেতে পাতে করিস নি, সবাই পাবি, লাইন হয়ে দাঁড়া। এ তাহলে দে 500 টাকা দে।
কাকু, আমাকে একটা বইয়ের মধ্যে সুন্দর দেখে মেয়ের নাম্বার দাও দিনি।
ওসব 2 নম্বরের ব্যবসা আমি করিনি, যা আছে আর মধ্যেই আছে, নিতে মন গেলে লে, নাহলে সাইডে হাট। তোর মতন মাল কত আছে। নেক্সট।
না না কাকু, ঠিক আছে, দেন।
আমার আর একবার লস হয়ে গেছে চাচা, 500 টাকা দিয়ে নাম্বার লেগে একবার কথা বলে আর ফোন তোলেনি, নাম্বারে ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। এবার একটু কম করে নিতে হবে।
না না, আমি একটাও কম নিতে পারবো না, আমার ফিক্সড রেট। কথা বলেনি সে তো তোর ফল্ট, আমার কাজ হলো নাম্বার দিয়া। তোর ট্যালেন্ট থেকে গেলে তুই পাঠাবি, না পারলে তোর লস। সিম ফ্রি হয়ে গেলেও নাম্বারের দাম 500 টাকায় লাগবে, লিলে লে, নাহলে সাইড দে।
না না চাচা, লেবো। এই লাও।
ও চাচা, ওইভাবে কি দেখছেন? ছেলেপিলে সব বুলা খাওয়া করছিল, তার মানে তো ঠিকই। দাও বাপ দাও, একবারে রীতিমনের মতো দেখতে একটা মেয়ের নাম্বার দাও দিনি। আরে চাচা, আমি তো বিহলাকে নাম্বার দিইনি, হাই বড় ছেলেদেরকে দিই। আমিও তো আই বড় বাপ, কদিন আগেই তোমার চাচি মারা গেল, এখন আর একা একা সময় কাটে না, তাই নাম্বারটা নিতে আসনু। দাও বাপ দাও, আর দেরি করো না। এইলেন। ক টাকা দেবো বাপ? 500 টাকা।